This is Khalil, uh, this is Kerala guy, this also good, Muslim, Muslim. Uh, Eid Mubarak, Eid Mubarak, Mubarak. এই যে আমরা হচ্ছে এখন সবকিছু এখানে দেওয়া হয়েছে, আদা রসুন বাটা দিলাম, এখন এটা মাখায়া মেরিনেট করে রাখবো নাকি?
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি Jeddah থেকে। যাচ্ছে হচ্ছে নামাজ পড়তে। Bangladesh এ যেটা হয় সেটা হচ্ছে ফজরের নামাজ পড়ার প্রায় তিন ঘন্টা বা দুই আড়াই ঘন্টা পরে হচ্ছে ঈদের জামাত হয়, তাই তো? বাট এখানে কিন্তু ফজরের নামাজের পর পরে ঈদের জামাতটা হয়। আর আজকের পুরো দিন আমরা কি করতেছি এগুলো আপনাদেরকে দেখাবো। আর সবাইকে স্বাগত জানাচ্ছি ঈদ উল আজহার স্পেশাল ব্লগে। পাঁচটা পঁয়তাল্লিশে নামাজ, অলরেডি পাঁচটা বেজে গেছে আমাদের, আর আধা ঘন্টার মতো সময় আছে। আমরা মসজিদের ভিতরে যাব, মসজিদের ভিতরটা আপনাদেরকে একটু দেখাই কেমন। তো চলেন মসজিদের ভিতরে যাই, আসেন। Bangladesh এ মসজিদের সামনে জুতা রেখে যেতে আমরা ভয় পাই, আইসা যদি জুতা না পাই খুঁজা, বাট এখানে ওই ভয়টা নাই। আসেন। বলছিলাম মসজিদের বিষয়ে বেশি বেশি কথা বলা যাবে না। দেখেন ফ্রিজের মধ্যে এনাফ পানি দেওয়া আছে, এখান এখান থেকে যে যার মতো পানি নিয়ে নিবে, খাবে। অনেকে নামাজ পড়তেছে, আর বেশি কথা বলা যাবে না এখানে। আর আপনারা দেখেন।
ফজরের নামাজটা পড়ে ফেলা দরকার, কারণ ফজরের নামাজ হয়ে গেছে। এই যে
নামাজ আছে।
তো আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শেষ করলাম। ঈদের নামাজ শেষ করে ঈদের কোলাকুলি করলাম সবার সাথে। তো আপনার ফিল কেমন হচ্ছে প্রথম ঈদ? কি
ফিল অনেক ভালো লাগতেছে। প্রথমবার সৌদি আরবে সৌদি আরবে নামাজ পড়লাম, জুম্মা ইয়া ঈদের নামাজটা, এই অনেক ভালো লাগছে আর কি।
ঈদের নামাজ।
এবং ফ্যামিলিকে খুব মিস করতেছি। ফ্যামিলিতে থাকলে বন্ধু বান্ধব সবার সাথে, ফ্যামিলির সাথে একটু সময় কাটাইতাম, আনন্দ হইতো, মিস করতেছি। বাড়ি থেকে অনেকটা দূরে, তো ফ্যামিলির সবাইকে মিস করতেছি, তো অনেকটা খারাপই লাগতেছে ওই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ কথা শুনি, মোটামুটি বেশি শুনি না।
কিন্তু আবার এই যে আপনাদের সবার সাথে এখানে তো একসাথে ঈদের নামাজটা আদায় করতে পারলাম ফজরের নামাজের পরে, তো এটার দিকে আবার অনেকটা ভালো লাগতেছে।
তো বাড়ির সবাইকে মিস করতেছি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, নরিনকে খুব মিস করতেছি, ছোট বাচ্চাটাকে মিস করতেছি, খুশবুকে। ইনশাল্লাহ বেঁচে থাকলে নেক্সট টাইম একসাথে ঈদ করবো সবাই একসাথে। আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ। নামাজ শেষ করে এখন আমরা বাসায় যাচ্ছি। বাসায় সেমাই রান্না করা আছে, সেমাই খাবো। কালকে আমরা সুপার শপ থেকে সেমাই, দুধ, চিনি এগুলো কিনে নিয়ে আসছিলাম, ওগুলো রান্না করছি। আর খুব ভালো রান্না করে এই যে তুহিন, খুব ভালো সেমাই রান্না করছে আর হেল্প করছে, শুভ ভাই হেল্প করছে। আমরা একসাথে এখন গিয়ে সেমাই খাবো। আমরা পেয়ে গেছি হচ্ছে সাবিব, সাবিবকে। সাবিবকে এর আগে আপনারা আমার ব্লগে দেখেছেন, জুম্মার নামাজ পড়ার সময় আমরা দিয়েছিলাম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই সে ফ্রেন্ড, ঈদ মোবারক, ঈদ মোবারক। ওকে, তো আজকে ঈদটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটবে, অনেক সুন্দর কাটবে। আপনারা দেখতে থাকেন আজকে সারাদিন আমরা কি করি। আজকে যারা আমরা এসেছিলাম ইভেন্ট মলে ছিলাম, একসাথে চাকরি করছি, ওখানে সাফওয়ানও আসছে, মেবি সাফওয়ানের সাথে কথা বলা দিবার। আমরা কে কে আছি, কেরালার কারা কারা আছি, আপনাদের মুসলমান কেরালা যারা, যাদের সাথে থাকি আমরা সবাই মুসলমান, সবার সাথে কথা বলাই দেব। তো এর আগে তো অলরেডি ব্লগে দেখেছেন। ওকে শুভ, আরে ওরে অ্যাড করো। আর ইয়ে কই, আর এটা হচ্ছে কিচেন এরিয়া। আর এ হচ্ছে আলতাফ ভাই। আলতাফ ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক। আর সাবি কিচেন, এটা হচ্ছে আমাদের কিচেন এরিয়া, এখানে আমরা রান্না বান্না করব। আর আলতাফ ভাই অলরেডি রান্না বান্না শুরু করে দিচ্ছে। সে ফ্রেন্ড ঈদ মোবারক। হ্যাঁ ঈদ মোবারক। তো আমরা একসাথে সবাই রান্না বান্না করব। ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক। পরিবারের উদ্দেশ্যে কিছু বলে দেন এই ভিডিওর মাধ্যমে।
পরিবারের উদ্দেশ্যে পরিবারের উদ্দেশ্যে একটাই কথা বলা, পরিবার যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক সবাই, আলহামদুলিল্লাহ। আর আমরাও ভালো আছি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
হলো নাসিব, নাসিব ঈদ মোবারক, ঈদ মোবারক। এ হচ্ছে সাফওয়ান। সাফওয়ানকে এর আগে ব্লগে আপনারা দেখেছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক। এরা এরা সবাই হচ্ছে মুসলমান। আলহামদুলিল্লাহ আমরা সবাই নামাজ পড়ে আসছি, এখন একসাথে আর কি ঈদ উদযাপন করতেছি। আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছি। আর এই হচ্ছে ইলিয়াস ভাই, উনি Bangladeshi. ভাইয়া কেমন লাগছে আজকে ঈদের দিন? আপনার পরিবারের উদ্দেশ্যে যারা ভিডিওটা দেখবে দেখবে ইনশাআল্লাহ, একটু কিছু বলে দেন পরিবারের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ সবাই সবার সবার জন্য দোয়া রইলো, সবার কাছ থেকে দোয়া পাচ্ছি এই আর কি।
ইলিয়াস ভাই আমাদেরকে সবাইকেই ছোট ভাইয়ের মতো আগলে রেখেছে, খুব ভালোবাসা দিয়ে ভালো বেসেছে, ভালো লাগছে ইলিয়াস ভাইকে। This is Khalil, this is Kerala guy, this also good Muslim Muslim. Eid Mubarak, Eid Mubarak, Mubarak.
Family is India. I am here.
Okay.
My missing family, you missing family.
Uh, you miss family,
I miss my family. Uh, that's it.
father, mother.
Father, mother, sister. My sister is here.
Yeah.
Ashman, he go their home.
Nice guy, nice guy. Oh, Rashid, Rashid. Assalamu alaikum. Eid Mubarak, Eid Mubarak. Uh, this is uh, Rashid. Rashid also nice guy. Uh, এখানে কেরালার যারা আছে সবাই মুসলমান, সবাই একসাথে নামাজ পড়তে পারি নাই, আলাদা আলাদা করে different we prayer, finish prayer and come house. আজকে সারাদিন আমরা থাকবো। Say something your family and my subscriber.
My name is Rashid. I am Indian. Uh, it's, it's Kerala. My family is good. I always miss my family. Now this is my second uh, second Eid.
Second family.
Second Eid. This means all my family is together. My brother. Thank you, thank you.
Okay, সবার সাথে আলহামদুলিল্লাহ পরিবার ছেড়ে এখানে আসছি, নতুন একটা পরিবারের সাথে ঈদ কাটাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো আমাদের এখানে মুরগি না হয়েছে, মুরগি রান্না হবে। আর আমাদের মেইন শেফ হচ্ছে এই যে আলতাফ ভাই, উনি এখানে অনিয়ন অনিয়ন হ্যাঁ বিফ Beef আর চিকেন?
বিফ বিফ
বিফ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে হচ্ছে বিফ রান্না হবে। এই দেখেন কতগুলো পেঁয়াজ এখানে নেওয়া হয়েছে, আজকে রান্না হবে। আজকে আসলে ঈদের দিন, আজকে আমরা কি করছি সবাই একসাথে এগুলো আপনাদেরকে দেখাবো। সবাই একসাথে রান্না হবে। এখানে টমেটো দেওয়া হচ্ছে, অনিয়ন দিয়ে দেওয়া হয়েছে এর আগেও, এর আগে বিফ রান্না হবে। আর এটা হচ্ছে আমাদের কিচেন এরিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালে রান্না বান্না হয়েছে, আলতাফ ভাই অনেক মজার রান্না করছে, তো ওইটার ভিডিওটা দিতে পারি নাই, সরি। খাওয়া দাওয়া করছি, খুব এক্সাইটেড ছিলাম, খাওয়া দাওয়া করে ঘুমায় গেছি। ঘুমানোর পরে দেখেন খুব ফ্রেশ লাগতেছে কিন্তু এখন বিকেল টাইম, এখন সন্ধ্যা হয়ে গেছে, সাতটার মতো বাজে। এখন আমরা বের হইছি, বের হয়ে আমরা আসছি এখন এটা হচ্ছে হেরা মল, হেরা মলের সামনে আসছি। জায়গাটায় সবচেয়ে সুন্দর যে মলটা সেটা হচ্ছে এই হচ্ছে হেরা মল। হেরা মলের টোটাল এগারোটা গেট, এক গেট দিয়ে ঢুকলে আপনি হারায়ও যেতে পারেন। তো চলেন যাই দেখি হেরা মলের ভিতরে বাইরে কি আছে, আপনাদেরকে দেখাই। চলেন চলেন আমরা হেরা মলের ভিতরের দিকে যাই আর আপনাদেরকে দেখাই। কে আর ছবি তোলা হবে না, আসেন আসেন। এখানে অনেকগুলো ছবি তুলছি আমরা, আপনাদেরকে দেখাবো। সেরা সেরা কিছু ছবি তুলছি। তুহিনের ছবিগুলো সবচেয়ে বেশি ভালো হয়েছে, বেশি সুন্দর হয়েছে। তুহিন পার পিস ছবিতে পাঁচ টাকা। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, গোছানো, খুবই সুন্দর। আর যেহেতু রাতের বেলা আসছি, রাতে আরো বেশি ভালো লাগতেছে লাইটিং গুলা। আমরা পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকতেছি। এই গেটটা ক্লোজ, আমরা ওই পাশে গেট দিয়ে যাই। আচ্ছা এই পাশে গেটও ক্লোজ, এই পাশে দিকে যাই। আজকে হেরা মলে আসছিলাম, ভিতরে ঢুকে দেখবো, আপনাদেরকে দেখাবো। বাইরের সিনগুলো আপনাদেরকে দেখাইছি যতটুকু পারছি। আজকে মেবি বন্ধ, কি তুই এটাই মনে হচ্ছে।
হ্যাঁ, এটাই মনে হচ্ছে বন্ধ।
অনেকেই অনেকেই গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি নিয়ে এসে অনেকেই ঘুরে যাচ্ছে এখান থেকে। তো আমরা হাল ছাড়তে রাজি না, আমরা একটু ওই পাশে যাই, আরো কয়েকটা গেট আছে, আমরা দেখি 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 যে খোলা কিনা।
আসতেছি। এই তো, এই খোকন ভাই, আপনি এখানে কি করেন ভাই?
এই ভাই বাতাস খাইতেছি, বাইরে যে পরিমাণে গরম, ভাবছিলাম আজকে ঠান্ডা থাকবে, কিন্তু ঠান্ডা নাই। এখন এসটিসির, এটা হলো সিম, সিমের দোকান, মোবাইল দোকান, এখান থেকে এসটিসি সিম কার্ড নেওয়া যায়।
এসটিসি অনেক পপুলার আমাদের এখানে। অনেকেই, আর আরেকটা কথা, অনেকেই নতুন যারা আসে ওরা অনেকেই বলে যে কোন সিম কিনবেন, কোন সিম নিবেন। আমার মতে মনে হয় এসটিসিটা নেওয়া বেটার, সাওয়ার সিম যেটা, এইটা অফার আর এগুলো সবকিছু ভালো, আর নেটওয়ার্ক ভালো। আমাদের দেশে গ্রামীণ ফোনের মতো, গ্রামীণ ফোনে যেমন সব জায়গায় নেটওয়ার্ক পাবেন, আর এই এসটিসিটাও আপনি সব জায়গায় নেটওয়ার্ক পাবেন। গতকালকে আসছিলাম, সিম শেষ হয়ে গেছে। আমি আগামীকাল বা পরশু দিন একটা সিম নিব এসটিসি, এটা জানাই রাখলাম, হঠাৎ মনে পড়লো। আর এখন আমি ঠান্ডা হইতেছি, বাইরে প্রচুর গরম।
ও, আমাদের বাইরে রেখে আপনি একা একা বাতাস খাচ্ছেন ভাই।
আসেন আসেন, আপনিও আসেন, বাতাস খান।
ও, এখানে এসি ফিট করা।
হ্যাঁ হ্যাঁ। আর এই জায়গাটায় যেটা, এটা দেখাই, এটা হচ্ছে এটিএম কার্ড, এটিএম মেশিনের মতো লাগতেছে, A T M as like A T M machine. এখানে আপনারা ফোন নাম্বার দিবেন এবং এখানে টাকা দিবেন এবং আপনারা রিচার্জ করতে পারবেন টাকা, আবার ইন্টারনেট রিচার্জ করতে পারবেন। এটার জন্য এটা দেয়া আছে। তো এসটিসি যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলোতেই এরকম এটিএম বুথ দেয়া থাকে। এখানে এসে আপনি আপনার মতো করে প্যাকেজ নিতে পারবেন। এই যে এটাই। আর কিভাবে নিতে হবে প্যাকেজ, ওটা আরেকটা ভিডিওতে আমি দেখাই দিব। চলেন। ঈদ, আজকে ঈদের দিন।
ঈদ মুবারক ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে সঞ্চয় বাইরে কিন্তু এখন পাইলাম ভাই, সারাটা দিন অনেক, হ্যাঁ গতকাল অনেক টায়ার্ড ছিল, কয়েকটা ট্রিপ ছিল, ওইগুলো নিয়ে মেরে এসে দেখা যাচ্ছে সারাদিন ঘুমাইছিলেন মনে হয় না ভাই?
ও অনেক সমস্যার ভিতরে টায়ার্ড। হুম, হ্যাঁ ভাই, ঘুমাইছিলাম।
হুম। আজকে ঈদের দিন কেমন গেল একটু দর্শকদের?
আলহামদুলিল্লাহ ভালো গেছে। আর প্রবাসীদের ঈদ এটা তো বইলে লাভ নাই, আত্মীয় স্বজন নাই,
হুম,
এরকম গেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ঘুমের ভিতরেই গেছে ঈদ।
সাবস্ক্রাইবারদের ঈদ মোবারক।
ঈদ মুবারক। হ্যাঁ, যারা নতুন ভিডিও দেখতেছে আমাদের, তাদেরকে ঈদ মুবারক।
ঈদ মোবারক। হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক জানাই আবারও। আর এখন হচ্ছে রাতের বেলা বের হইছি আমি আর সঞ্চয় ভাই, দেখি
রাতে সাড়ে নয়টা বাজে এখানে।
নয়টা বাজে এখন, দেখি কোথায় যাওয়া যায়। আমাদের এখন প্ল্যান হচ্ছে আমরা গরুর মাংস কিনতে যাইতেছি, গরু মাংস কিনবো এবং রাতে গরুর মাংস রান্না করব, পোলাও আর অনেক কিছু, দেশি মুরগি এগুলো রান্না করব এবং খাবো।
গরুর মাংস, পোলাও, মুরগি, দেশি মুরগি
আপনাদের তো খাওয়াতে পারবো না, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
দেখাবো।
তো আলহামদুলিল্লাহ আমরা এই যে গরুর মাংস কিনলাম এখানে। এই জায়গাটার নাম কি ভাই?
এটা হলো সিদ্দিন, হ্যাঁ বাবাদি।
সিত্তিন বাওয়াদি, সিত্তিন বাওয়াদি। এখান থেকে গরুর মাংস কিনলাম দেড় কেজি। এখন আবার যাচ্ছি বাসার দিকে, ওখানে গিয়ে রান্না বান্না করব। তো সামনে একটা বাকালা আছে, এই বাকালাটা বাকালাটা যারা না বোঝেন, বাকালা অর্থ হচ্ছে মুদির দোকান। তো এই মুদির দোকান থেকে আমরা টুকটাক আরো যা যা দরকার এগুলো কিনবো। এটা হচ্ছে জাহরাতি মার্কেট, জাহরাতি মার্কেট, এখান থেকে আমরা কিছু কিনবো।
ঘি নিতেছে একটা, দেখতেছে কি নিচ্ছি আমরা? ঘি।
হুম, কি আলমারাই
আহ এটা আমরা এখান থেকে একটা ঘি নিব, আর ওদিক থেকে তো মাংস নিলাম, আরো কিছু নিবে হয়তো বা।
নাকি এটা নেবো সঞ্চয়
আলমারাই, আলমারাই ঘি,
না, আলমারাইটা ভালো না।
লাগবে।
আলমারাইটা ভালো না? ঘি নিলাম, আর নিলাম হচ্ছে পেপসি, আর আরো কিছু টুকটাক কিছু যেটা দরকার ওইগুলো আমরা নিব। নেওয়ার পর আজকে বাসায় হচ্ছে রান্না বান্না হবে। আমাদের স্বপন মামা, উনি অনেক ভালো রান্না করে, আজকে আপনাদের দেখাবো ওনার রান্নার যে সিক্রেট, এইটা আপনাদেরকে দেখাই দিব যে উনি এত মজার কিভাবে রান্না করে, এগুলো আপনাদের দেখাবো। আর আমাদের সঞ্জয় ভাইয়ের পছন্দের জিনিস হচ্ছে যে এটা কোড রেড।
হুম, নাও তুমি একটা নাও।
Thank you. এই যে রেড বুল, thank you মামা।
Welcome.
তো আমরা এখান থেকে রেড বুল নিলাম, আর পেপসি নিলাম, আর হচ্ছে ঘি নিলাম। এখানে আমরা এই যে, তো আলহামদুলিল্লাহ আমি এখানে আসছি নতুন, আসার পরে স্বপন মামা, সঞ্চয় ভাই, ওনাদের দুইজনকে পেয়ে খুব ভালো লাগতেছে। ওনারা খুবই মিশুক, আর অল্প কয়েকদিনের মধ্যেই আমাকে খুব আপন করে নিচ্ছে। এটা আমার সবচেয়ে বড় বড় পাওয়া আলহামদুলিল্লাহ। বাসার দিকে যাই, দেন বাকিটা আপনাদের দেখাবো কি কি করতেছি আজকে। এই যে এটা হচ্ছে বাসার গেট। তো এটা হচ্ছে বাসার গেট, এটা দুইতলা। আর এখানকার যে বাড়িঘরগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে চারতলা, তিনতলা, দুইতলা, এর বেশি না। তো আলহামদুলিল্লাহ মামার বাসাটা কিন্তু খুব সুন্দর, এদিক দিয়ে দোতলায় উঠে গেছে, আর উনি নিচতলায় থাকে। এটা স্বপন মামার বাসা। আটকায় ওকে, এই যে ব্যাচেলার রুম, ব্যাচেলার বাসা। সবাইকে একটু welcome দেন আপনার বাসায়।
Hi, welcome.
এই দেখেন রাজকীয় রুম, রাজকীয়।
এখানে আপনি একাই থাকেন?
হ্যাঁ, আমি তো একাই একাই আজ আমার ভাগিনা আছে সঞ্চয়।
একাই? হ্যাঁ, সঞ্চয় ভাইয়ের রুম ওই পাশেরটা।
সঞ্চয়ের একটা এক এক রুমে থাকে, আমি এক রুমে থাকি।
হুম, মাশাআল্লাহ, সুন্দর গোছানো পরিপাটি।
সবাইকে ঈদ মুবারক দাও।
হ্যাঁ, সবাই সবাই একটা কিছু বলে দেন আমাদের, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আসলে প্রবাসের ঈদ বুঝতেই পারতেছেন সবাই ব্যাচেলার জীবন, ঈদ মানে বাস আনন্দ, কিন্তু আমাদের জন্য তারপরে করতে হয় আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ঈদ মুবারক।
ঈদ মোবারক। তো আলহামদুলিল্লাহ মামার বাসায় এসে কিন্তু মনটা ভরে গেল, খুব সুন্দর গোছানো দেখেন পরিপাটি। মনে আমার কাছে মনে হইতেছে আমি ঢাকায় ফ্যামিলি বাসায় চলে গেছি।
ফ্যামিলি বাসাতে আসছে।
রাইট রাইট রাইট, এইটাই আমার মনে হচ্ছে আমি ফ্যামিলি বাসায় আসছি। সবই ঠিক আছে, শুধু মামি আসবে, মামি হয়তো বা আর এক মাস বা দুই মাস পরে আসবে।
দুই তিন মাস পরে আসবে
হ্যাঁ ইনশাল্লাহ কোনো এক ব্লগে ইনশাল্লাহ আমরা মামির হাতের রান্নাও খাবো, এটাও দেখাবো আপনাদের ইনশাল্লাহ।
না, ইনশাল্লাহ।
তো আমরা এখন বসে একটু আড্ডা টাড্ডা দিব, আর হচ্ছে পরে রান্না বান্না করবো, এগুলো আপনাদের দেখাবো। তো পুরো ব্লগটা আমাদের সাথে দেখতে থাকেন। আর হচ্ছে রেড বুল, রেড বুল এর আগে আমি ট্রাই করি নাই কখনো, আমার ফার্স্ট টাইম।
First time.
হ্যাঁ, আর আমি সঞ্চয় ভাইয়ের কাছে শুনেছি এর আগে যে রেড বুল তার ফেভারেট, ভালো লাগে। তো টেস্ট করে দেখি কেমন। আর ওইদিকে মামা হচ্ছে আমাদের আগের যে ব্লগটা ওইটা দেখতেছে। আপনারা যারা Jeddah র night view night view of Jeddah city এই ব্লগটা দেখেন নাই, তারা কিন্তু এই ব্লগটা দেখার আগে ওই ব্লগটা দেখে আসতে পারেন। ফার্স্ট টাইম ট্রাই করে দেখছি, বিসমিল্লাহ। এটা জাস্ট হচ্ছে এনার্জি ড্রিঙ্ক। আমরা আমরা Bangladesh এ হচ্ছে
Power house tiger.
হ্যাঁ টাইগার, তারপর স্প্রিট, এই টাইপের, এই রেড বুলটা ওই ওই টাইপের টেস্ট সিমিলার।
তবে এটা একটা International brand.
এটা হচ্ছে ভেজাল কম, আমি মনে করি এটা ভেজাল কম। আর Bangladeশিটা তো বুঝতেই পারছেন, আর কিছু না বললাম।
হুম হুম হুম।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না বান্নার সবকিছু কিন্তু জোগাড় হয়ে গেছে। এখানে আছে গরম মশলা, আর এগুলো হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে পেঁয়াজ কাটা হয়েছে। আর এদিকটায় এই যে গরুর মাংস রান্না হবে, গরুর মাংসতে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, মরিচ, ধনিয়ার গুঁড়া, মরিচ, এই এটা কি
এটা এটা হচ্ছে রাঁধুনি মিক্স মশলা, এটা কারি মশলা।
মিক্স মশলা গরুর মাংসের কারি মশলা রাঁধুনি। এই যে আমরা হচ্ছে এখন সবকিছু এখানে দেওয়া হয়েছে, আদা রসুন বাটা দিলাম। এখন এটা মাখায়া ম্যারিনেট করে রাখবো নাকি?
হুম, কিছুক্ষণ তারপর।
ম্যারিনেট করার পরে
হুম, দশ মিনিট।
হুম।
আলহামদুলিল্লাহ আমাদের রান্না বান্না শেষ, এখন খাওয়ার পালা।
দেখাইও না,
মামা দেখেন কত সুন্দর রান্না করছে, এই যে পোলাও, আহ দারুণ একটা স্মেল আসছে, আপনারা দেখেন দারুণ হয়েছে, দারুণ। আর এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংসের লাল ভুনা, আর সালাদ রেডি।
এই হলো আমাদের ঈদের খাওয়া।
এই হচ্ছে আমাদের আজকের ঈদের খাওয়া দাওয়া। তো আলহামদুলিল্লাহ আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ঈদটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কাটছে।
হ্যাঁ।
আর সকালবেলার সবাই একসাথে নামাজ পড়ে আসা, বাসার মধ্যে সবাই একসাথে ঈদ মোবারক কোলাকুলি করা, আসলে দেশে ফ্যামিলি রেখে এসে এখানে একটা নতুন একটা ফ্যামিলি পেলাম, সবার সাথে একসাথে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, সব একসাথে এনজয় করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। নেক্সট আরো অনেক নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিব। Jeddah শহর, মক্কা, মদিনা, তায়েফ, আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে। কেবল তো শুরু, জার্নি বিগিন স্টার্ট, এটা এখনই শেষ হবে না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।